আপনাকে যদি বলা হয় যে আধুনিক বিশ্বের সবচেয়ে যুগান্তকারী আবিষ্কার এবং ধারণাগুলোর অনেকটাই এক সোনালী যুগ থেকে এসেছে, একটি যুগ যেখানে মুসলিম বিজ্ঞানী, প্রকৌশলী এবং চিন্তাবিদরা নেতৃত্ব দিয়েছেন, বীজগণিত থেকে জ্যোতির্বিজ্ঞান পর্যন্ত তাদের আবিষ্কারগুলো আমাদের প্রযুক্তির ভিত্তি গড়ে তুলেছে। আসুন সেই মুসলিম বিজ্ঞানীদের কৃতিত্বগুলো আবিষ্কার করতে একটি অসাধারণ যাত্রায় যাই, যারা আমাদের পৃথিবীকে চিরতরে বদলে দিয়েছেন। আমাদের গল্প শুরু হয় ইসলামিক স্বর্ণযুগে, যা অষ্টম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। যখন ইউরোপ অন্ধকার যুগে নিমগ্ন ছিল, তখন বাগদাদ, কায়রো এবং কর্ডোবার মতো শহরগুলো ছিল জ্ঞানের কেন্দ্র, যা গ্রন্থাগার, গবেষণাগার এবং হাসপাতাল দিয়ে পরিপূর্ণ ছিল। Al-Khwarizmi, যাকে আমরা বীজগণিতের জনক বলি, তার কাজ বিশ্বকে সমীকরণ সমাধানের একটি পদ্ধতিগত পন্থা শিখিয়েছে। অ্যালগোরিদম শব্দটি আমরা আজ ব্যবহার করি, এটি তার নাম থেকেই উদ্ভূত। অ্যালগোরিদম ছাড়া একটি পৃথিবী কল্পনা করুন, স্মার্টফোন নেই, কম্পিউটার নেই, ইন্টারনেট নেই। তার বীজগণিত সম্পর্কিত বই ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয় এবং শতাব্দী ধরে ইউরোপীয় গণিতের মেরুদণ্ড হয়ে ওঠে। এবার আসুন মহাকাশের দিকে দৃষ্টি দেই। আল বতানি সৌর বছর পরিমাপের পদ্ধতি আবিষ্কার করেন, যা আধুনিক জ্যোতির্বিজ্ঞানের পথ প্রশস্ত করে। তার সঠিক মহাজাগতিক গণনাগুলো মুসলিম এবং ইউরোপীয় জ্যোতির্বিজ্ঞানীদের প্রভাবিত করে। কখনো কি ভেবেছেন কিভাবে চশমা, ক্যামেরা এবং দূরবীন কাজ করে? তার জন্য আমাদের ইবনে আল হাইথামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, যাকে আমরা অপটিক্সের জনক বলি। তার যুগান্তকারী বই the book of optics ব্যাখ্যা করেছে কিভাবে আলো প্রতিসরণ এবং প্রতিফলনের মাধ্যমে বস্তু আমরা দেখতে পাই। চিকিৎসা শাস্ত্রে আল জাহরাভি, যাকে আমরা শল্য চিকিৎসার জনক বলি, তিনি 200টিরও বেশি শল্য চিকিৎসার যন্ত্র উদ্ভাবন করেন, যেগুলো আজও আধুনিক যুগে ব্যবহৃত হয়। আর একজন বিখ্যাত চিকিৎসাবিদ হলেন ইবনে সিনা বা আভেসেনা, যাকে ক্যানন অফ মেডিসিন বইয়ের রচয়িতা বলা হয়। তার এই বই 500 বছরেরও বেশি সময় ধরে চূড়ান্ত চিকিৎসা গ্রন্থ ছিল।
ইসলামের সোনালী যুগে বিজ্ঞান শুধু তাত্ত্বিক ছিল না। আল জাজারি যান্ত্রিক প্রকৌশলের প্রতিভাধর একজন বিজ্ঞানী ছিলেন। তিনি জলঘড়ি, স্বয়ংক্রিয় দরজা, এমনকি প্রোগ্রামাবল ডিভাইসের উদ্ভাবন ঘটিয়েছেন। তিনি আধুনিক রোবোটিক্সের প্রাথমিক পূর্বপুরুষ ছিলেন। আধুনিক রসায়নের অন্যতম পথিকৃৎ ছিলেন জাবির ইবনে হাইয়ান, যাকে আমরা রসায়নের জনক বলি। তিনি পাতন এবং স্ফটিকীকরণের মতো কৌশল আধুনিক বিশ্বে পরিচিত করে তোলেন। রাসায়নিক শিল্পের এই আবিষ্কার অন্যতম এক গুরুত্বপূর্ণ ঘটনা। আল রাজি এই উত্তরাধিকারকে যুক্ত করেন সালফিউরিক অ্যাসিড আবিষ্কার এবং অ্যান্টিসেপটিক হিসেবে অ্যালকোহলের ব্যবহার উন্নত করার মাধ্যমে। আপনি কি জানেন, বিশ্বের প্রথম ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় একটি মুসলিম নারী ফাতিমা আল ফাহরি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? মরক্কোর আল কারাউইন বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী উচ্চশিক্ষার মডেল হয়ে ওঠে। মুসলিম পণ্ডিতেরা শুধু উদ্ভাবন করেনি, তারা গ্রিক, ভারতীয় এবং পার্সিয়ান পণ্ডিতদের কাজ অনুবাদ ও সংরক্ষণ করেছেন, যা সময়ের সঙ্গে হারিয়ে যায়নি। এই প্রচেষ্টা ইউরোপীয় রেনেসাঁকে উজ্জীবিত করতে সাহায্য করেছে। মুসলিম বিজ্ঞানীদের অবদান শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি কৌতূহল, সহযোগিতা এবং উদ্ভাবনের শক্তির প্রমাণ। তাদের কাজ আমাদের আধুনিক বিশ্বকে অনুপ্রাণিত করে। তাদের ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা আরও কি অর্জন করতে পারি, কল্পনা করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেল bartaman কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এই মহান মুসলিম বিজ্ঞানীদের অবদান সম্পর্কে। ধন্যবাদ।